এই যে সরকার, গত সরকার একশো বছর পূর্তি উপলক্ষে কত গুচ্ছ গ্রামত বাড়ি করে দিল। আমার গ্রামতেই এগারোটা বাড়ি করে দিছে। আমি একদিন সকালবেলা গেলাম যে বাড়ি যখন করিতে দেশ ভালোই হবি, কিছু গরিব মানুষ থাকলে কাম কাজ করবি, তারা জীবন চালাবে কি ভাই। ও বাবা, যা দেখি ঘরের ভিত খুঁড়ছে নয় ইঞ্চি। কয় ইঞ্চি? সরকার কি টাকা কম দিছিল? তুই নয় ইঞ্চি খুঁড়বি, তোর বাড়ি করবে তুই নয় ইঞ্চি খুঁড়বো? এক মাথা খুঁড়ে প্রথম দিবি বিশ ইঞ্চি, তারপরে পনেরো ইঞ্চি, দশ ইঞ্চি, তারপরে পাঁচ ইঞ্চি করে গাইতে তুলবি। ওই প্রথম নামিতে খালি দশ ইঞ্চি খালি পায়রা দিয়েছে, নয় ইঞ্চি মাটি লেওয়াল। মিস্ত্রি গাইতে দুয়ার দিয়ে ভাড়া বেল লাগে ওরই ঘাড়ির উপর দেওয়াল পড়ে গেছে। তাহলে এটা কি সরকারের দোষ?
না।
এটা ওই যে নেতা ওইটা কন্ট্রাক্টর দিচ্ছে ওরই দোষ।
এক
তাহলে এই দেশে যদি হাত সবার ভালো হতো, এদেশে কোনো দুর্নীতি অন্যায় হতো না।
এক
আমরা সবাই মিলে কোনো দল দেখবো না, আওয়ামী লীগ দেখবো না, বিএনপি দেখবো না, জামাত দেখবো না, তবলিগ দেখবো না, যা আছে আমরা সব ইমানদার। আমরা সব কি?
ইমানদার
আওয়ামী লীগের মধ্যে ইমানদার নাই?
আছে।
অনেক আছে, বিএনপির মধ্যে আছে, জামাতের মধ্যে, তবলিগ, অন ইসলামী যত দল আছে সবার মধ্যে ইমানদার আছে। তাহলে আমরা সব কি গ্রুপ? ইমানদারের গ্রুপ। এখন ইমানদার গ্রুপের কাজ কি? আপনার ঔষধের থেকে শিখতে হবে। এই যে আমার এই ভাইয়ের নাম কি? স্বপন ভাই। উনি যদি আমাশয় হয়, একটা ডাক্তার কাছে গেছেন, ওনাকে বলবি যে ভাই আপনি ফ্লাজিল খান। এই মুরব্বী যদি একটা ডাক্তার কাছে যায়, বলবেন আপনার কি? না তো আমার আমাশয় হচ্ছে, ওনাকে বলবেন অ্যামোডিস খান। আমার এই মুরব্বী, আমার এই চাচা আবুল কাশেম আমাশয় হচ্ছে, উনি বলে আমাকে ওষুধ দাও, ওনাকে দিবি নীলিগ্রাম। ওনা উনি দাদু কয় ডাক্তার সাহেব ওষুধ দেন আমার আমাশয়, উনি বলবে, ওনাকে বলবি আপনি ফিলমেট খান। চারটে ওষুধই কোনো আমাশয় কতক্ষণ, কিন্তু এই চার ওষুধের কোম্পানি ভিন্ন, নাম ভিন্ন, কিন্তু এদের গ্রুপ এক, মেট্রোনিডাজল।
ঠিক।
এই গ্রুপের নাম কি?
মেট্রোনিডাজল।
মেট্রোনিডাজল। এই গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা। তাহলে আমার বাংলাদেশে যতগুলো দল আছে, দলের মধ্যে সব দলেতে ইমানদার আছে। আবার আওয়ামী লীগ বিএনপির মধ্যে যে ইমানদার আছে, এই জামাতের মধ্যে তবলিগের মধ্যে এত তোরের ইমানদার নাই। ওরকের মধ্যে আছে বাগা মার্কা, কথা কন না কেন? কিন্তু ওই ইমানদার যদি খালি বুঝান হতো যে ইসলাম বিজয় হলে তুমি জান্নাতে যাবে প্রথম ফার্স্ট কলে, তাহলে ওনারা পাগল হয়ে ইসলাম বিজয়ের জন্য চেষ্টা করতেন। তাহলে সব দলেতে কি আছে? তাহলে এটা ইমানদারের গ্রুপ। তাহলে মেট্রোনিডাজল গ্রুপের কাজ আমাশয় বন্ধ করা। সব দলের ইমানদার যে গ্রুপ, এই ইমানদার গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা।
ঠিক।
কি ইসলামটা আল্লাহ পাঠাচ্ছে আমাদের জন্য, তুমি ইসলাম দিয়ে পৃথিবী চালাও। কারণ কি, রসুলুল্লাহ এই কোরআনের ইসলাম দিয়ে দশ বছর সাড়ে বারো লক্ষ বর্গমাইল শাসন করেছেন, কথা ঠিক কিনা? মদিনার স্টেটে বসে উনি সফল রাষ্ট্রনায়ক, উনি দশ বছর শাসন করেছেন। বাংলাদেশের মতো সাতাশটা রাষ্ট্র জোড়া দিলে যতখানি পরিধি ততখানি রসুলের রাজত্বের পরিধি। জোরে কোন আল্লাহু আকবার। কে বুদ্ধি দিল কোরআন বাদ দিয়ে তুমি বাপ দাদার আইন দিয়ে তুমি দেশ চালাবে? এ বুদ্ধি কে দিয়েছে? কতক্ষণ? তাহলে আপনি যদি কোরআনের আইন ভাইলেট করেন, বাদ দেন, তাহলে আপনাকে এক কাজ করতে হবে, তাহলে সব বাদ দেওয়া লাগবে। কোরআনই বাদ দিচ্ছি, তাহলে সব বাদ। কি বাদ? কুরবানি এতদিন করেছি গলার, এখন কর্ম ঘাড়ত, মানে গরু শোয়ানের কি দরকার, কাউকে লাত্তি মারে সিংহের ঘুতে দেয়, এত কষ্ট নয়। গরু খাড়ায় আছে, ওকে নিয়ে ওঠ ঘাড়ত কোপ মারে কাল্লা ফেলে দেবো। ফকিরনিক যদি দশ কেজি গোস্ত তিন হাজার টাকা সহ দেওয়া হয়, ওই কবি তোর টাকা লাগবে না, আমার মরে গেলেও ওই গোস্ত খাবো না। কারণ কি, ওটা বলি দেওয়া। কথা কথা রে, কোরআনের আইনে যদি তুমি বাদ দাও তাহলে সব বাদ দাও। এতদিন কোরআনের আইন খাতনা করা লাগবে, আমি খাতনা করিব না। এমবিবিএস ডাক্তার লন্ডনে যদি চিকিৎসা করবে তাই যদি খাতনা না করে, ফকিন্নির বিটেও বিয়ে বসবে না। ওজুর চার ফরজ আমি এক ফরজ মানব না, জমজমের পানি দিয়ে আমি তিন ফরজ আদায় করব, এক ফরজ আদায় করব না, জিন্দিগিতে নামাজ হবে না। এটা আল্লাহর আইন, এটা কার আইন? তা আপনি আল্লাহর আইন বাদ দিয়ে মুস্তা হচ্ছেন মানুষের আইন নিয়ে, এত বড় বিপদ পৃথিবীর ডাকে আনবেন না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। সূরা বাকারার ভেতরে আল্লাহ তাআলা বলছেন, কুল্লাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষ, আদম বংশধর, পৃথিবীতে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বাণী যাবে, ফামান তাবিয়া, এতাত যদি করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য দুশ্চিন্তা করতে হবে না। জোরে কন্যা মারহাবা। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা? চিৎকার দিয়া বলেন কার কথা? তাহলে আমরা কি কোরআন মানতে পারছি? তাহলে আমাদের ভয়ও আছে, চিন্তা আছে, চুরির ভয়, জাহান্নামের ভয়, দুনিয়ার ভয় আছে, কি ভাই কথা ঠিক কিনা? আমার আল্লাহ বলেছেন, যদি তুমি আমার কথা না মানো, অবিশ্বাস করো, মিথ্যা মনে করো, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেছেন, যদি কোরআনের কথাকে অবিশ্বাস করো, মিথ্যা মনে করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। বাংলাদেশে যদি পেপারিং করা হয় এক লক্ষ টাকা দেব, কে আসো হাত তুলে নামটা মোবাইলে আমাকে জানাও, আমি জাহান্নামে যেতে চাই। হিন্দুরাও জাহান্নামে যাওয়ার জন্য হাত তুলবে না, কারণ তাদের ধর্মে আছে স্বর্গ আর নরক। এই কথা ঠিক কিনা? স্বর্গ আর নরক। তাহলে আপনি যদি জাহান্নামে যেতে না চান, আপনি মুখ দিয়ে বলবেন জাহান্নামে যাব না, কাজে কোনো জাহান্নামে যাওয়ার কাজ করতেছেন। এই বাংলাদেশে বলুন তো সুদ কোরআন শরীফ আছে হারাম না হালাল? সেই সুদ বাংলাদেশে চলে কি চলে না? হ্যাঁ, সুদ চলে। একটা মানুষ কি কোনদিন করছে এ সুদ হারাম? এখনই যদি কওয়া হয় যে বা আমি আমি ফরজ গোসল হচ্ছে, আমার উপর ফরজ হচ্ছে গোসল, আমি গোসল করিনি, ইমামতি করবে যাচ্ছি, অগটি পিঠে মেরে ফেলে দিন। কথা কনা বারে বোঝে না রে। গোসল ফরজ হচ্ছে একটা ইমামের উপর, তাই এসে বলছে ভাই আমার একটা ভুল শোনেন, আমি বেকারে গোসল করে পারিনি, ফরজ গোসল দিইনি, আমার এখন ইমামতি করাই লাগবে, সেই দিন আসছি। মোতাল্লি সহ মোক্তাদি সহ ওটি পিটতে পিটতে আধা মরা করবি, কে তোর উপর গোসল ফরজ হচ্ছে তুই গোসল করলি না গে? কথা বল বাইরে আমার গোসল ফরজ, তুমি গোসল করো না এই জন্যে তার উপর আক্রমণ হচ্ছে। অথচ আল্লাহ তাআলা বলছেন আহাল্লাল বাইয়া হাররামার রিবা, ব্যবসা হালাল সুদ হারাম। কিন্তু এদেশের এমন কোনো গ্রাম নাই সাড়ে পনেরো লোক সুদের সাথে জড়িত নাই। কয় শাক ভাত খাবো না গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায়ান থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। কিস্তি লিতে লিতে মানুষ খালি পাগল হয়ে গেছে। আর মুন্সি দা জুম্মা নামাজ পড়ছে, আল্লাহু আকবার, কি মনে জিবরাইলের খালু, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেরা শুনে মুসল্লি কান দিচ্ছে পাগল। ওই কিস্তির পার্টিগুলো সুদের পার্টি, সিসি লোনের পার্টিরা পাশে কান দিচ্ছে। আবার নামাজের পর সালাম ফিরে দোয়া দুরুদানার পরে আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি মাফ করে দাও, বাপ মাকে মাফ করে দাও। তখন তামাম কিস্তির পার্টি সুদের পার্টিরা করছে আমিন। হ্যাঁ, কথা বল।
ভাই আমার, বাংলাদেশে দলিল হয় জমি পঞ্চাশ টাকা দেড়শো টাকার ডিমি আছে, শুধু ডিমিত লেখলেই সাবরেজিস্ট্রার দলিল পার করে না, প্রত্যেকটা ডিমির উপরে টিকিট মারতে হয়। এই ভাই, এই এই আপনার কি দেখেন? হয় বক্তৃতা ঠিক শুনবেন না আপনি সরে যাওয়া লাগবে, আপনি খাবেন আবার ইয়ে কোন মানে রাখি, আপনার বক্তৃতা শোনা লাগবে। আপনি মানুষ বসে আছে, আপনি খাচ্ছেন, আপনার বিবেক কি? হ্যাঁ, এখানে মানুষের মুক্তির কথা কওয়া হচ্ছে। এই তুচ্ছ তাচ্ছিল্যের জন্য এই সভাগুলিতে মানুষের উপকার হচ্ছে না। তবে যারা ইউটিউবার এরা বেশি আমাদের চেয়ে বেশি উপকার করতেছে। আজকে আপনাদের এই প্রোগ্রামটা স্পেন থেকে দেখতেছে। স্পেনের আড়াই হাজার লোক ভূমধ্যসাগরের তীরে বসে প্রতিদিন আমার লাইভ দেখে, আড়াই হাজার মুসলমান। এটা খালি এই হাকিমপুরের সভা, এটা সারা বিশ্বের সভা হচ্ছে। কিন্তু এই বক্তৃতাগুলো ঢাকার টেলিভিশনে যদি দিতে পারতাম, পুরো জাতি ঘরত থেকে শুনতে পারত। কিন্তু এত গান, এত বাজনা, এত কথা টিভির দেখান হচ্ছে, কিন্তু জীবনে বাংলাদেশের কোনো সভা টিভির দেখান হচ্ছে না। এই যে গত পরশু দিন আজহারির সভা পঁচিশ লাখ লোক দেখাচ্ছে, বড় ওগুলা লোক দেখে কারু কারু মাথা ঘুরিচ্ছে, কোথায় এত লোক, তালেবান কি ব্যান হয়? কথা কয় না, এইবার বাঙালি বুঝা দিবি কি হচ্ছে। কথা কন, যতই চিল্লা পাল্লা করুক এইবার একটা খেল হবি। কতক্ষণ টাকা সব পাত্রীর বিয়ে হয়ে গেছে। কথা কন, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। একটা মানুষের মাথা হসে, মেয়ে মানুষের মাথা হসে যে উকুন হসে, তারপর খুকসি হসে, তারপরে চুলকানি হসে মাথা, মাথা কোথায় হসে? মাথা। ডাক্তারের কাছে চিকিৎসা করে সাবান দিছে, এক হাজার টাকার দামের সাবান, ওষুধ দিছে, শ্যাম্পু দিছে, উকসিও দেয়নি, উকুন দেয়নি, চুলকানিও মরেনি। এই চিকিৎসা করতে করতে মেলা টাকা ফুরাচ্ছে। এখন শেষ পর্যন্ত একটা মূর্খ মানুষ এসে করছে যে ভাই তোমার বউ তো দেখছি মরে যায় এখন, মাথার চুলিকে চুলকে চুলকে মলো জটা ধরে গেছে। যে করছে ভাই আমি একটা ওষুধ দেবো। কি করছে? এতগুলো ওষুধ ডাক্তার দিল তাও ভালো হলো না, তুই মূর্খ মানুষ কি দেবো? করছে ভাই খালি পাঁচ টাকা লাগবে। কয় টাকা? কয় টাকা? পাঁচ টাকা। তুই পাঁচ টাকা হাজার হাজার টাকা দিয়ে কিছু হয়নি, তুই পাঁচ টাকা দিয়ে কি করবো? করছে ভাই তুমি খেপো না, পাঁচ টাকা দিয়ে আমি তোমার যদি অসুখ ভালো করে দিই তোমার কোন টেনশন আছে? তখন বউ কাছে আচ্ছা এতগুলো চিকিৎসা করে তো আমার কিছু হয়নি। তো ওর বউ কাছে ভাই তুই পাঁচ টাকা লে ধর, পাঁচ টাকা দিয়ে ভালো হলে আলহামদুলিল্লাহ। ওই বাজার থেকে যা একটা বেলেট নিয়ে যাচ্ছে, কথা কয় চাচা কি নিয়ে যাচ্ছে? বেলেট দিয়ে যাচ্ছে। বেলেট দিয়ে এসে কত তোমার তোমার এই হাত ধরে পা ধরে করছি, এত টাকা ফুরাতো তোমার কিছু হয়নি, এই পাঁচটা টাকার বেলেট দিয়ে তুমি তোমার এই বইয়ের মাথা একবার কামিয়ে ফেলে দাও, আজই যদি অসুখ ভালো না হয় আমি জীবনে চিকিৎসা করবো না। আল্লাহু আকবার। তখন ওই লোকটা বেকারে কি করবে, আগে কেসি দিয়ে লম্বা লম্বা চুল কাটে ফেলে দিয়ে ওই বেলের দিয়ে সমানে নাড়ে করছে, নাড়ে করে দিচ্ছে, ওর খুকসি নাই, উকুন নাই, চুলকে নিও। আল্লাহু আকবার। ওর মাথার যদি এগুলো ব্যারাম হয় তাহলে কামানের উপর ওষুধ। তে বাংলাদেশের একটা মাথা আছে, তার নাম কি? বাংলাদেশে একটা মাথা আছে সংসদ ভবন। কত কনে গা? তো সংসদ ভবনে উকুন, চুলকানি, খুকসি ওগুলো মোট আছে। কতক্ষণ? তাহলে এত বক্তৃতা, এত ওয়াজ, এত দোয়া দরুদ, এত রাজনীতি, এত আল্লাহর পক্ষে কথা কয়ও ওই চুলকানি ভালো হয়নি। কতক্ষণ না গা? তাহলে ওই মাথাও উনকে বেলেট দিয়ে কামাল লাগবি। কতক্ষণ? এইবার কামান লাগবে, কথা ঠিক কিনা? কারা কারা কামানের পক্ষে দু হাত তুলে দেখা, লিল্লাহে থাকবে, নারায় থাকবে। কামান বুঝিছেন ভাই না? আর বুদ্ধি নাই। এই চুলকানি ভালো করার একটাই ওষুধ, ওই মাথা কামিয়ে নামে ফেলে দেওয়া। কি মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া একবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে শিখা ইন্দুর বিড়াল আমাকে মাথা লাগতেছে। আমি আমার এই বক্তৃতার বয়স এই জানুয়ারি থেকে সাতচল্লিশ পদার্পণ করছে। আমি উনিশশো ছিয়াত্তর সনে দুই বছর গ্যাপ দিয়ে দাখিলি পাশ করছি। ছিয়াত্তর, উনিশশো। আমি মুক্তিযোদ্ধা পানি খেলেছি, মুড়ি খেলেছি, কে জানে রে সার্টিফিকেটের দাম? খালি হাত দিয়ে যদি লেখে লেথন হয়নি, আমার বুড়ি বইয়েরও চাকরি হলো নি। আরে সত্তরে বাপই জন্মেনি, তাই মুক্তিযোদ্ধা হতো তার বেটা।
আমার কাছে বহু মুক্তিযোদ্ধা দাওয়াত দেবার যায়, বুঝছেন? আমি দেখে তোর চুলি পাকিনি দাঁত পড়েন, তুই কিসের কি? দেখো আর মাথা ঘেমে গেছে। ময়না ডক্টর ইউনূস কসে যারা মিথ্যা ভুয়া সার্টিফিকেট দিয়ে চাকরি দেশে চাকরি পাশো বেটারা চাকরি চলে যাবি, যারা ভাতা খাতো ডবল ফেরত দেওয়া লাগবে। তোমার কুরবানি ওয়াজিব নাই, তুমি কেন কুরবানি কিনলে? সেটা আবার মরে গেছে, আবার হেরে গেছে, দুটিয়া দেওয়া লাগবে ওর। হ্যাঁ কথা কন। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান, যদি কন্যার হবা দাউরে সে হুঙ্কার কররে তোলপার, পাপে দুনিয়া ভেঙ্গে কররে চোরমার। বের মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান, বীর মুসলমান। আল্লাহু আকবার। এই এই গজল কে লিখেছে? কাজী নজরুল ইসলাম লিখেছেন। উনি ব্রিটিশ সরকার যখন এই দেশ ভারতবর্ষ শাসন করছিল তখন উনি একটা গান লিখেছিলেন, হ্যাঁ ব্রিটিশ এদেশ ছাড়বি কিনা বল, যদি না ছাড়িস কিলের চোটে আর করিব জল। এই এই বক্তৃতা দেওয়ার কারণে ব্রিটিশ সরকার কাজী নজরুল ইসলামের বিরুদ্ধে একটা অপবাদ দিয়ে গেছে, বিদ্রোহী কবি। আর যার মুস ভেকু দিয়ে আলোক করা লাগে, কি দিয়ে? ভেকু দিয়ে আলোক করে দই খিলান লাগে, তা কি কথা বিশ্বকবি। আহ আহারে, সেই ফুলেরই রৌশানিতে আরশ করছি রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। তোরে কন্যা মারহাবা। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানাই, কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। আমার ভাইয়েরা, কি ফুল মক্কার জমিনে গারে হীরা আড়াই হাজার ফিট উঁচু পাহাড় থেকে রসুল নিয়ে আসলেন। এই কথাটা হযরত উমার ফারুকের কানে গেল। উমার যখন আবু জাহেলের পাম্পটটি শুনে রসুলের মাথা কাটার জন্য তরবারি নিয়ে উদ্যত হয়ে চিকমিক করছে রোদের কেরণে তরবারি চলে যাচ্ছে আবদুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা কাটার জন্য। একশো উট পুরস্কার পাবে। ওমার রাস্তার ভিতরে একজন ব্যক্তির সাথে দেখা হয়ে গেল, নঈম নামে ব্যক্তি। নঈম বলছে, উমার রে, তুমি কোথায় যাও এত তীব্র রাগ নিয়ে? উমার বলে, তুমি রাস্তা ছেড়ে দাও, আমাকে তুমি কষ্ট দিও না, আমি যাচ্ছি আবদুল্লাহর বেটা মুহাম্মাদের শিরোচ্ছেদ করার জন্য। এইবার নঈম বলে, উমার রে, খবরদার খবরদার, তোমার পরিকল্পনাটা ভেস্তে যাবে। যে আল্লাহ তাকে সিলেকশন করে পৃথিবীর জমিনে নবুয়ত দিয়ে পাঠাচ্ছেন, তোমার মাথা কাটা তো দূরের কথা, তার কাছে তোমার মাথা বিক্রি করতে তুমি বাধ্য হবে। জোরে কন্যা মারহাবা। ওমর রাগ করে বলল, কি হয়েছে? আমি পানির মতো মুহাম্মাদের মাথা কাটবো, তুমি রাস্তা ছেড়ে দাও। বলে, মাথা তুমি একটু পরে কাটো, তোমার যে বোন আর ভগ্নিপতি ওই মুহাম্মাদের হাতে হাত দেয়া কালেমা পড়ে মুসলমান হয়েছে, তুমি আর ওই দিকে না যায়া তোমার বোনের বাড়ি তোমার ভগ্নিপতিকে তুমি আগে সামলাও। জোরে কন্যা মারহাবা। ওমর বাইপাস রাস্তা দিয়া চলে গেলেন ওই সেই ভগ্নিপতির বাড়ির দিকে। বাইরে থাকতেই স্বামী স্ত্রী দুইজনে কোরআন শরীফের সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াত তেলাওয়াত করছিলেন। ওই সময় তারা ভেতরে পড়ছিলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। ওমর ফারুক বাহির থেকে যখন কোরআনের আয়াত শুনলেন, ঠিক কোরআন বোঝা তার কাছে সহজ, যেহেতু আরবের লোক। অর্থ হলো ওমান আরদান জিকিরি ফাইন্না লাহু মাইশাতান দনকা, ও পৃথিবীর মানুষ, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহর কোরআনের নসিহত, আল্লাহর বয়ান, আল্লাহর কোরআনের ওয়াজ যদি শোনার পর অ্যাবাউট টান বিপরীতমুখী হয়ে চলো, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদের জীবিকাকে সংকীর্ণ করে দেওয়া হবে, আর তোমাদেরকে কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠানো হবে। এই বক্তব্যের অর্থ যখন উমার বুঝতে পারল, সাথে সাথে ভেতরে ঢুকে তরবারির পিঠ দিয়ে বোন ভগ্নিপতিকে আচ্ছা তরে প্রহার করা শুরু করলো। এক পর্যায়ে তরবারির আঘাতে তার ভগ্নিপতির মাথা ফেটে ফিনকি রক্ত বেরিয়ে যাচ্ছে। বোন ফাতেমা উমারকে জড়িয়ে ধরে বললেন, ওগো ভাই, তুমি খবরদার আমাকে মেরে শহীদ করে দাও, আমার স্বামীকে তুমি মারতে পারবে না। আমার তোমার ভগ্নিপতি যদি মারা যায় আমি তো বিধবা হয়ে যাব, তোমার কি চোখে পড়ে না রক্ত বেরিয়ে যাচ্ছে? উমার যখন রক্তের দিক তাকালো তখনই তার কলিজার ভেতরে মহব্বত পয়দা করে দিলেন কে? ধরে কে?
এমন মহব্বত পয়দা করে দিলেন আমার আল্লাহ। সাথে সাথে উমারের মোটিভ ব্রেন চেঞ্জ হয়ে গেল। আর কোনো দিক চিন্তা না করে বলল, বোন রে, তুমি তাড়াতাড়ি করে কি পড়ছিলে আমার হাতে তুমি দিয়ে দাও, আমি একটু দেখি না কি পড়ছিলে। বোন বলল, ভাইজান তুমি তো নাজাসাত অপবিত্র মুশরিক, তোমার হাতে পবিত্র খণ্ড দেওয়া যাবে না, তুমি গোসল করো, পবিত্র হও, তারপরে খণ্ডটি তোমার হাতে দেওয়া হবে, এর আগে দেওয়া সম্ভব নয়। গোসল করানো হলো, খণ্ডটি উমারের হাতে দিয়ে দিলেন। উমার নিজে আরবের লোক, উনি আরেকবার পড়লেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। উমার একবার শুনলেন, দ্বিতীয়বার পড়লেন, সাথে সাথে উমার বুঝতে পারলেন এই কালামটা, এই কথাটা দুনিয়ার কোনো মানুষের হতে পারে না। এই কথার ভেতরে এত নূর, এত বিজ্ঞান, এত জ্ঞান গর্ব নিমজ্জিত রয়েছে, এটা সাধারণ মানুষের জন্য বোঝা কষ্টকর। উমার বললেন, বোন রে, এই খণ্ডটি তুমি যে আমাকে শোনালে আর আমি পড়লাম, আমার বুঝ এসে গেছে, আর দেরি করো না, আমাকে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে। আল্লাহু আকবার! বিশ্ব নবীর দরবারে নিয়ে চলো। একবার পড়লেন, একবার শুনলেন, তাতে ইসলাম বুঝলেন। যেরকম আল্লাহু আকবার।